7 সিটের গাড়ি অনেকেই খোঁজেন বাট পান না। আজকে আমরা 7 সিটের গাড়ি দিব, আজকে একদম সস্তা। এই যে আমার সামনে যেটা দেখেছেন 7 সিট, এই পাশে 7 সিট, এই পাশে আছে আমাদের রিপন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শরীরটা ভালো আছে?
যারা লাইভটা দেখতেছেন দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি, ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে। এই পাশে একটা গাড়ি থাকবে বাইকের দামে, এই পাশে আছে গাড়ি বাইকের দামে থাকবে ইনশাল্লাহ। আর রিপন ভাই আজকে গাড়ির দাম কেমন থাকবে ভাইয়া?
খুবই কম প্রাইজের ভিতর থেকে 6,40,000 থেকে শুরু করে আমি 22 লাখ পর্যন্ত বাজেট আছে।
আচ্ছা,
সব মডেলের সব পজিশনের গাড়ি আছে। 7 সিট নোয়া থাকবে, 1300 সিসি থাকবে, 1500 সিসি থাকবে, এক্স নোয়া থাকবে, 7 সিট 1500 সিসি আছে।
নোয়া থাকবে আজকে? নোয়া ওকে,
মক্কা মদিনা কার সেন্টার, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, সাউথ ইস্ট ইউনিভার্সিটি দক্ষিণ গেট।
দক্ষিণ দিকে। এই পাশে আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এই যে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এই পাশে আছে রহিম মেটাল মসজিদ, এর ঠিক বিপরীত পাশে আপনার শোরুমটা পাবেন।
যাও।
ভাই আমরা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, শুরু 97 মডেল 110, এটা কিন্তু এলপিজি করা, papers up to date, LPG করা, papers up to date, 1500 CC original,
110 original,
97 model, 2002 registration, all option auto
all option auto. আচ্ছা, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান, আর ঠিকঠাক মতো দেখা যায় কিনা একটু জানাবেন আমাদেরকে। যারা লাইভটা জয়েন করছেন ধন্যবাদ, দ্রুত শেয়ার করে দেন। এলপিজি তো কনভার্সন করা আছে, এলপিজি তো কনভার্সন করা। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লাইভটা দ্রুত শেয়ার।
করা, এই যে এলপিজি করা।
হ্যাঁ, এই যে দেখেন এলপিজি করা আছে। কোনো কাজ আছে ভাই রিপন ভাই?
না না, গাড়িতে কোনো কাজ নাই।
ভাই দাম কত বলেন?
এটা 6,50,000 ছিল, 6,40,000, 6.40, একদম কাগজ up to date.
6.40 আজকে, 6,40,000 দিয়ে দিলেন।
Tax token পাবে 4.5 মাস, ফিটনেস 26 সালের 9 মাস।
Paper update 9 মাস। ওকে, এরপর আমরা আরেকটা ছোট গাড়ি দেখাবো। লাইভটা দ্রুত শেয়ার করতে হবে।
আর একটা 1300 সিসি টয়োটা ভিটজ, 2010 মডেল, তেলের গাড়ি, শুরু থেকেই তেল, শুরু থেকেই অকটেন,
সিসি হচ্ছে 1300। ভাইয়া এটা তেলের গাড়ি না? তেলের গাড়ি, তো এটা বিটস, এটা all option auto. লাইভটা sound clear আছে কিনা জানাবেন।
all option auto. Registration কত আরমান? 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 2016 সালের পরে চলছে বাংলাদেশে, 2016 সালের পরে এটা বাংলাদেশে ইউজ হয়েছে।
এই যে দেখেন, হ্যাঁ
এই দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কি অবস্থা,
একদম এই জাপানি পেস্ট গুলো এখনো পর্যন্ত মানে কিছু ধরে নাই, নাই কি অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্ন তো আসে না, এখনো জাপানি পেস্ট গুলো এখনো কিছু হয় নাই।
মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে, সিসি 1300 তেলের গাড়ি, টয়োটা বিটস।
তেলের গাড়ি, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 2000।
এটা প্রাইস কেমন দেবেন আজকে রিপন ভাই?
এই যে গ্লাস দেখেন, অরিজিনাল গ্লাস, মানে কথা কাজে মিল থাকতে হবে।
অরিজিনাল, এই যে গ্লাস, যা বলবেন তাই, ছোট করে বলে দেন।
যাই, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশনটা 10.5 লাখ টাকাই দিয়ে না আমারে।
10.5।
16 সালের পরে বাংলাদেশে চলছে, আর কত দাম কমাবো ভাই?
আচ্ছা
আচ্ছা আরো 20,000 কমাই দিলাম, জান।
কমাই দেন আজকে, সব কমাই দেন দাম।
এটা জি করোলা, জি করোলা লাক্সারিয়াস কিছু জি করোলার লাক্সারিয়াস সিট আসছে, মানে অল, মানে দেখতে পুরা এলিয়ন প্রিমিয়র যে শেপের সিট, ওই সিট, আপনি ভিতরটা দেখলেই বুঝতে পারবেন।
এরপর জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
2006 মডেল,
আর ভাই নতুন গাড়ি দি। হ্যাঁ পলিদি।
2005-এর মডেল, 2005-এর মডেল। হ্যাঁ, এই আমি এইটাই বললাম, এটা এলিয়ন প্রিমিও যে সিট, এই সেম সিট।
আচ্ছা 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 আচ্ছা,
এখনো বাংলাদেশে মানে উনি user, first user।
First user. এটা তেল গ্যাস কি অবস্থা বড় ভাই?
2000, হ্যাঁ, এলপিজি করা, এলপিজি।
এটা এলপিজি করা আছে না?
ওই যে হেডরেস্ট দেখছেন, হেডরেস্ট আছে, এই যে হেডরেস্ট, লাক্সারি আছে।
এই যে এই গ্যাসটা,
এলিয়ন প্রিমিও নিউ শেপের যে সিটগুলো সেম সিট।
হ্যাঁ হ্যাঁ সেম,
কিছু গাড়িতে আসছে, মনে করেন 100 গাড়ির ভিতরে 5টা গাড়ি এরকম আসছে।
মাশাআল্লাহ। এটা গ্লাস,
মডেল 2005, রেজিস্ট্রেশন 2010-এ, অরিজিনাল গ্লাস, জি করোলা।
এই যে অরিজিনাল গ্লাস,
এটা কিন্তু সিএনজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি, এলপিজি করা।
জি করোনা সিএনজি এলপিজি করা,
এই যে দেন জি করোলা, beat beat glass beat, handle nickel, headrest, headrest সবই আছে।
বিটগুলো থাকবে। আচ্ছা, মানে original জি করলাতে যা থাকে তাই আছে, সবই আছে, এই তো। এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া গায়ে দ্রব্য যেমন মাল তেমন, দামও তেমন।
না দাম তেমন হইব না, দাম আরো কম দিতে হইব।
না না না, আমি একটা জিনিস বুঝতে দেবো, আপনি সিটটা যে দেখছেন জি করোলা, এটা আপনার এলপিজি করা, এরপরে এটা first party user, smart card মালিক, এরপরে আপনার এটা উডেন প্যানেল, পেছনে সিটে হেডরেস্ট, কি নাই এই গাড়িতে।
হ্যাঁ সবই তো আছে।
এটা 13,80,000 টাকা আস্কিন প্রাইস, আজকে 13,50,000, 13,50,000।
13 লাখ 50। পাঁচের মডেলের জি করলা 13 লাখ 50-এ পাওয়া যাবে না, বলবেন পাওয়া যাবে না,
খুবই মানে লাক্সারিয়াস গাড়ি।
খুব কম। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি, ঢাকা তেজগাঁও।
নিশান এক্সট্রাইল 2011-র মডেল, 2011-র,
ভাইয়া কত মডেল এটা? 11 মডেল।
2011-র মডেল, 2017, জি
আচ্ছা, আর রেজিস্ট্রেশন 17-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন,
এটা দেখেন, এটা কি তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
অনলি অকটেন নেবেন, মাশাআল্লাহ।
চারটা টায়ারের কন্ডিশন কিন্তু নূতন, সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল।
টোটাল অকটেন নেবেন।
এটা দেখানো যাবে মনে হয়
11 মডেল আর রেজিস্ট্রেশন 17, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
17,
থাক থাক, এই original glass, original glass, original glass.
ওঠে না, না জায়গা কম।
এটা কেমন চাইতেছেন দাম আপনারা ভাই?
এটা কত? 20,50,000,
20-50, 20-50,
2006 এক্স নোহা।
2006-এর মডেল।
আমি একটা কথা বলি, এই মোমেন ভাই, 2005 6, 2004 5 6 7 এর ভিতরে ডোর পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, আপনি যদি 500 গাড়ি দেখেন তাতে পাবেন হয়তো 20টা, তার ভিতরে একটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এত কম পাওয়া যায়।
জি, এটা খুব রিয়ার, খুব লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা, এবং লাইটগুলো তো green selection headlight.
হেডলাইট কিন্তু green selection, এই যে দুই দরজা কিন্তু পাওয়ার,
6-এর মডেল,
দুই দরজা পাওয়ার। আপনি ওই সাইডে দিয়ে দেখান একটু,
এই
বুঝছেন? ওই পাশের দরজাও কিন্তু পাওয়ার, বুঝতে পারছেন?
দুই দরজা পাওয়ার।
ভিতরে দেখেন লাক্সারিয়াস অবস্থা দেখেন, ওয়াল কিন্তু আপনার বিস্কিট কালার, এবং অরিজিনাল জাপানি সেট, জাপানি সব অরিজিনাল।
বাহ, দেখছেন? জাপানিগুলা সব অরিজিনাল। 6-এর মডেল, রেজিস্ট্রেশন কত বলেন রিপন ভাই?
এর নয়, এগুলা কিন্তু এখনো বাংলাদেশে কোনো রং হয় নাই, এগুলো বাংলাদেশে কোনো রং হয় নাই, ইন্টেরিয়ার কোনো রং হয় নাই, যা আছে তাই।
9 না? এগুলো কোনো রং হয় নাই, কোনো রং হয় নাই, শুধু আউটসাইড। মাশাআল্লাহ। এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
ব্যাক জানালাটা আমি আপনাকে দেখাই,
সিএনজি এলপিজি
সিএনজিটা দেখাই আপনাকে,
একটু দেখা যায়, এই যে সিএনজি করা আছে দেখা যায়।
দরজাটা লাগাই দারমান।
লক্ষ্মীপুরের ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি, ঢাকা তেজগাঁও নাবিস্কোর পিছনে।
এবং দাম বলছিলাম মোহন ভাই আপনি আসছেন, বলছিলাম দাম খুব কম করে দেব, দামও খুব কম।
হ্যাঁ, কত?
এটা 14 লাখ 20, 14-20।
14-20। আচ্ছা, এটা
নিশান সানি 1600 সিসি।
1600 সিসি নিশান সানি, এটা কি হয়ে গেছে নাকি ভাই?
না না, এটা গতকালকে 1300 বিক্রি হয়ে, 1300 সিসি বিক্রি করে ফেলছে। এটা আছে 2016 সিসি, 2007 মডেল, অকটেন ড্রাইভ,
1600 সিসি, 7-এর মডেল। আচ্ছা, 7-এর মডেল, অকটেন দিবেন, সাথে রেজিস্ট্রেশন নাকি?
অকটেন ড্রাইভ এটা সাথে, এটা জিরো মাইলেজের গাড়ি।
7-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন।
হ্যাঁ দেখেন এই যে ভিতরে বিস্কিট কালার, হ্যাভি লাক্সারিয়াস গাড়ি, one and only, full and final.
ভিতরে কালার একটু দেখাই দিই। বাহ, ছোট করে একদম।
একদম ছোট করে দাম দিয়ে সাতের গাড়ি আপনি 7 লাখই দিয়েন যান।
7-এর গাড়ি 7 লাখ, 7-এর গাড়ি 7 লাখ টাকা।
দেখ রাশ 2010 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। ভিতরের অবস্থা দেখেন না গাড়িটার, গাড়িটা টাচ হয় নাই বাংলাদেশে।
ওফ,
বাংলাদেশে উনি ইউজ হয়েছে এই কথা কেউ বলতে পারবে না, এত ফ্রেশ।
এটা কি তেলের গাড়ি ভাই রিপন ভাই?
হ্যাঁ শুরু থেকেই তেল, এই দেখেন না আপনি গাড়ি তো
ডাইরেক্ট তেল বাকি না?
ডাইরেক্ট মানে 100%।
আপনি দেখেন না গাড়ির অবস্থা দেখেন না।
এটা মডেল কত বললেন ভাই?
মডেল 10, রেজিস্ট্রেশন 15, 2015-র পরে বাংলাদেশে আসছে এটা, 10-এর মডেল।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন না?
বাংলাদেশে ধরে নাই ভাই, চিপা চাপা কোনো কালার হয় নাই এখনো।
দেখলাম এটাই ভালো করে ভাই।
এবং সামনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, পিছনের গ্লাস, টায়ার সব নতুন।
এই যে টায়ারগুলো দেখা দিই। আচ্ছা, সজীব ভাই, মাইনুল ভাই, লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, হ্যাঁ
এই গাড়ি একটা খরচ আছে, সামনে পিছনে দুইটা বাম্পার আমি লাগাই দিব, টাকা লাগবে 15,50,000।
লাগাই দেন।
Chapter close, Chapter close, 15-50-এ।
15-50। এবং আপনি কিন্তু এটা গাড়িটা দিয়ে খরচও কিন্তু কম, বাৎসরিক খরচ আপনি এই ট্যাক্স কিন্তু কমই দিবেন, প্রাইভেটের মতোই দিবেন,
আপনি এই যে প্রাইভেটের ইনকাম ট্যাক্স দিয়ে জিপ চালাচ্ছেন, আর হেডলাইট থেকে ব্যাকলাইট, হেডলাইট, গ্লাস, পিছনের গ্লাস, ব্যাকলাইট, টায়ার সবই নতুন এবং অরিজিনাল জাপানি।
জিপ চালাবেন। হ্যাঁ, মাশাআল্লাহ,
কিন্তু টাকা লাগবে কত? 15-50, Chapter close, papers up to date.
ব্যাপার সাবজেক্ট। আচ্ছা, এরপর আমরা 7 সিট,
7 সিটের বলছিলাম না, আমার কাছে গাড়ি আছে 1500 সিসি, প্রাইভেটের আয়কর।
1500 সিসির 7 সিট। হ্যাঁ,
এই সেই গাড়িটা দেখেন,
এটার মডেল কত ভাই?
গাড়িটা একটু দেখান না রে ভাই আগে।
টয়োটা 500, 7-এর মডেল,
2007 মডেল, ও 2009 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 2014-তে রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সিসি 1500।
লাক্সারিয়াস দেখছেন, সিসি 1500,
এটা কি অকটেন দিবেন না এলপিজি করা হয়েছে ভাই?
অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ।
1500 সিসির 7 সিট
এইদিকে আসেন, দেখেন এবার দেখেন গাড়িটা। আপনি যখন লোক আছে তখন এখানে বসতে পারবে, যখন লোক নাই তখন লাগেজ যখন লাগবে এটা নামাই দেওয়া যাবে।
নামাই দেওয়া যাবে। বাহ,
7 সিটের সুবিধা। এটা কিন্তু আপনার প্রাইভেটের আইকর, সেম আইকর, সেম আইকর।
আচ্ছা আচ্ছা, সেম,
আবার যখন দরকার হবে তখন এটা লাগাই দিতে পারবে।
ওকে,
এই সুবিধার উপরে সুবিধা আছে ভাই। এই দেখেন আপনার গ্লাস কিন্তু অরিজিনাল, ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল, এই কালারটাও কিন্তু অরিজিনাল,
অরিজিনাল, ওকে।
কোনো টাচ আপ হয় নাই গাড়িতে। এবং ভিতরে বিস্কিট কালার, চাবিতে স্টার্ট।
আচ্ছা, এটা মডেল কত বলেন ভাই?
চারটা টায়ারের কন্ডিশন নতুন, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
9 মডেল, 9 রেজিস্ট্রেশন। ছোট করে বলে দেন।
এটা 1480 দাম ছিল, এটা 1440 এখন দাম।
1440, 1440, ওকে।
4-এর মডেল এক্সফিল্ডার, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, গাড়িটা সিএনজি করা, সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব অরিজিনাল আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি, পেপারস আপ টু ডেট আছে, ফার্স্ট party smart card মালিক আছে, ঠিক আছে।
আলী ভাই thank you very much. হ্যাঁ,
দেখেন অবস্থা, ঠিক আছে, সিএনজি করা আছে,
এই দেখেন সিএনজি করা আছে, মাশাআল্লাহ।
খুবই ফ্রেশ গাড়ি।
এটা প্রাইস কেমন দেবেন আপনার আজকে?
এটা তো 1280 দাম ছিল, এখন 1240 দাম আছে, 1240।
1240, 12,40,000 টাকা।
ভাই নিশান ব্লুবার্ড আছে, একদম ফার্স্ট ক্লাস গাড়ি, 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, খুবই লাক্সারিয়াস গাড়িটা দেখায়, মিকা ব্লু কালার,
মিকা বলো না, 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন।
আহ, গাড়ি ও
2008-এর ব্লুবার্ড পাওয়া যায় খুব কম, আসে 2005-6-এর বেশি, 5-6-এর গাড়ি বেশি।
ভিতরটা দেখেন। আচ্ছা, জয়পুরের রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। আলী ভাই thank you very much, Mainul ভাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সবাই আরেকটু সাপোর্ট করেন, কারণ আমরা অনেকগুলো গাড়ি একদম সীমিত বাজেটে মক্কা মদিনা কার সেন্টার আমরা প্রায় সময় গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। ভাই প্রাইস কত দিবেন?
এটা তো 1380 হয়েছে দাম যেটা আছে এটাই।
আরে ঠিকানা একটু বলে দিই।
আরে 8-এর গাড়ি তো পাওয়াই খুব কষ্ট ভাই।
হ্যাঁ,
1380 দাম, আর একটু নেগোশিয়েট আছে, আসলে একটু নেগোশিয়েট আছে কম।
আর কমবে। ওকে, এটা হচ্ছে ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে রহিম মডেল মসজিদ, আর এই পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক আছে?
2002-এর,
এর ঠিক বিপরীত পাশে তাকালে আপনারা এই মক্কা মদিনা কার সেন্টার পেয়ে যাবেন। ভাইয়া নেক্সট আমাদের এক্স নোহা।
2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, চাবিতে স্টার, সিএনজি করা। জায়গা স্বল্পতার জন্য আমি ভিতরে দেখাতে পারতেছি না। দাম খুবই কম, 12 লক্ষ 60, 12 লক্ষ 30-এ দিয়ে দেবো গাড়ি, আরো কমবে।
মডেল হচ্ছে
2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন।
এক্স নোহা আছে কিনা? হ্যাঁ ভাই আছে, এক্স নোহা দুইটা আছে, একটা 6-এর একটা আছে, আপনি ফোন দেন।
এক্স না দুইটা, 2002-এর একটা, 2006-এর একটা।
তারপর আমরা ওটা দেখাইছিলাম ভাই অ্যাভেঞ্জার, আরেকটা 7 সিটার গাড়ি আমাদের রয়ে গেছে।
অ্যাভেঞ্জার না, অ্যাভেঞ্জারটা দেখাবো। অ্যাভেঞ্জার 7 সিট, 1500 সিসি অ্যাভেঞ্জার 7 সিট।
7 সিটের অ্যাভেঞ্জারটা একটু দেখেন। আচ্ছা, এটা মডেল ইয়ার কত রিপন ভাই?
এটা 2009 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
এটা তো জিরো, এটা তো জিরো মাইলেজ আসছে ভাই বাংলাদেশে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশের জিরো মাইলেজ নতুন আসছে।
হ্যাঁ, বাংলাদেশে এগুলো জিরো মাইলেজ আসছে। এগুলো আপনি তো চাইলেও রিকন্ডিশন আনতে পারবেন না, এগুলো তো নাভানা ইনপুট করছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন জিরো মাইলেজ আসছে, বুঝছেন?
এটা সিরিয়াল 25। এটা সিএনজি এলপিজি হয়েছে? তেল, অরিজিনাল তেলের গাড়ি, 7 সিটের গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
একদম ফার্স্ট হ্যান্ড গাড়ি, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপ টু ডেট।
আচ্ছা রিপন ভাই ছোট করে বলে দিন।
এটা কত? 12.60 ছিল তো 12.20 দিয়েন, 12 দিয়েন যান।
12-20, 12, আজকে 12 লাখ।
হ্যাঁ, গাড়ি ছাড়িয়ে দেবো। এই যে এলএক্স আছে,
হাসান মাহমুদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। হ্যাঁ ভাইয়া নেক্সট
যারা এক্সিও ফিল্ডার বা এক্স ফিল্ডার চায়, সেম ক্যাটাগরির একটা গাড়ি আছে, Toyota LX,
LX, Toyota LX, CC কত?
মডেল 1500 এবং octane drive.
1500 CC. Toyota LX, all option auto, AC, paper সব আপডেট, সব আপডেট আছে।
হ্যাঁ, আপডেট
অকটেন নিবেন, অরিজিনাল অকটেন নিবেন না গাড়ি।
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, গুলশান 1 থেকে 2-এর মাঝামাঝি প্রাইম ব্যাংকের ম্যানেজারের গাড়ি। আমি নিজে ডেলিভারি দিয়েছি।
তার মানে প্রাইভেটে চলছে, এই তো প্রাইভেট ইউজারের গাড়ি অনেকে চান।
হ্যাঁ গাড়ি দেখতেছেন না, এখনো তো কিছু ধরা হয় নাই বাংলাদেশে।
মাশাআল্লাহ ভাইয়া এটা ছোট করে বলে দেন।
এটা আপনি ইয়ে দিয়েন 12.40 দিয়েন।
12.40, 12 লক্ষ,
6-এর মডেল, এটা 12-তে রেজিস্ট্রেশন, মানে সবচেয়ে আপ মডেল, আপ রেজিস্ট্রেশন। এটা কিন্তু এক্স করোলা, জি করোলা 2006 সালের পরে আর আসে নাই, এটাও 2006-এর পরে আর আসে নাই।
12 লাখ।
এটা সেম ক্যাটাগরির গাড়ি, সেম ইঞ্জিন, সেম পার্টস, সব সেম, দামে কমে পাচ্ছে।
দামে কমে পাইতেছে তো, দামে কমে পাইতেছে। ওকে, যারা লাইভে এছাড়া আর কি কি গাড়ি আছে ভাই?
যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো ভালো গাড়ি পেতে Mecca Medina car centre visit করুন। মক্কা মদিনা কার সেন্টার হচ্ছে একটি সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি পাবেন না, সবই ফ্রেশ গাড়ি এবং পেপারস আপ টু ডেট, মালিকানা কোনো ঝামেলা নেই। একদম আপনার স্মার্ট কার্ড পাওয়া পর্যন্ত এই শোরুম আপনার দায়িত্ব নেবে, তেমন একটা প্রতিষ্ঠান হচ্ছে মক্কা মদিনা কার সেন্টার। ধন্যবাদ। মোমেন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলোয়ার হয়ে থাকুন এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, নাবিস্কোর পেছনে, শান্তা টাওয়ার দিয়ে আসতে পারেন, ঢাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।